নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সূর্য পর্বতে থাকা একটি অত্যন্ত শুভ চিহ্ন সম্পর্কে বলবো। হাতের এই আঙুলটিকে বলা হয়ে থাকে অনামিকা আঙুল, বা এই আঙুলটিকে আমরা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু সূর্যের পর্বত বা সূর্যের ক্ষেত্র বা সান মাউন্ট কিন্তু বলা হয়। এই জায়গাটিকে কিন্তু সূর্যের ক্ষেত্র বা সূর্যের পর্বত বা সান মাউন্ট বলা হয়ে থাকে। এই জায়গায় কোনো শুভ চিহ্ন থাকলে তা প্রমিনেন্টলি শুভ ফল দেবে। যদি কোনো অশুভ চিহ্ন থাকে তাহলে কিন্তু সেই চিহ্নটি প্রমিনেন্টলি অশুভ ফল দেবে। তো সূর্য কিসের কিসের কারক বা সূর্য কোন কোন বিষয়ের কারকত্ব করে থাকে আমাদের জীবনে সেটা অবশ্যই আগে জানা দরকার। সূর্য হলো আত্মার কারক। সূর্যকে আত্মার কারক বলা হয়। সূর্যকে অহংকারের কারক, আত্মসম্মান, উৎসাহ, প্রতিষ্ঠান, পিতা, জীবনী শক্তি, হৃদয়, অস্থি, উচ্চপদস্থ কর্মচারী, রাজনীতি, জ্বর, রক্তচাপ, মস্তিষ্ক, চক্ষু, বিশেষত ডান চক্ষু, রক্তবর্ণের কারকত্ব কিন্তু এই সূর্য করে থাকে। এছাড়াও হাতের এই সূর্য পর্বত বা সূর্যের ক্ষেত্র থেকে আমরা কোনো ব্যক্তির মান, যশ, খ্যাতি, পদ, প্রতিষ্ঠা, গভর্নমেন্ট, সে সমস্ত কিছু কিন্তু দেখে থাকি। এছাড়াও কিন্তু প্রপার্টি, প্রসপারিটি এই সমস্ত বিষয়ও কিন্তু সূর্যক্ষেত্র থেকে আমরা দেখে থাকি। তাই হস্তরেখাতে সূর্য পর্বতের ভূমিকা কিন্তু অনবদ্য। সূর্য পর্বতে কারো হাতে যদি শুভ ও বলবান থাকে, সূর্য পর্বতটি যদি কারো হাতে শুভ এবং বলবান হয় তাহলে কিন্তু তা অত্যন্ত শুভ ফলদায়ী হয়। আর তার সাথে সাথে যদি সূর্য পর্বতে যে কোনো প্রকারে যদি কোনো শুভ চিহ্ন চলে আসে তাহলে কিন্তু সেটি শুভত্ব বৃদ্ধি করে। আজকে যে চিহ্নটি নিয়ে আলোচনা করব সেই চিহ্নটি হলো সূর্য পর্বতে থাকা একটি Square sign, অর্থাৎ এই ধরনের সাইন, সেটি ছোট হতে পারে বা বড় হতে পারে বা এই ধরনের এই ধরনের হতে পারে, অথবা সানলাইন, অর্থাৎ একটি সানলাইন থাকলো, এই ধরনের সানলাইন থাকলো, এই সানলাইনের সাথে অ্যাটাচড হয়ে যদি কোনোভাবে সূর্য পর্বতে এই ধরনের যদি এই ধরনের চিহ্ন যদি উৎপন্ন হয়, যে কোনোভাবে হতে পারে, যে কোনো দিকে যে কোনোভাবে এই ধরনের যদি সূর্য পর্বত উৎপন্ন হয় তাহলেও কিন্তু এটিকে চতুষ্কোণ চিহ্ন মানা হবে এবং এটি অবশ্যই শুভ ফল দেয়। তবে হ্যাঁ, সূর্য ক্ষেত্র বা সূর্য পর্বতে যদি প্রমিনেন্টলি বা স্বতন্ত্র চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, কোনো রেখার সাথে সংযুক্ত না থেকে যদি স্বতন্ত্র চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে তাহলে সেটি সব থেকে শুভ ফলদায়ী। কিন্তু যদি সেটি রবি রেখার সাথে সংযুক্ত হয় বা হাতে একটি যে কোনো প্রকারে এই ধরনের রবি রেখা থাকলো, সেই রবি রেখার সাথে সংযুক্ত হয়ে সূর্য পর্বতে চতুষ্কোণ থাকলো, তাহলেও সেটি অবশ্যই শুভ ফল দেয়, তবে কিছুটা কম শুভ ফল দেয়। এবার বলবো Square sign সম্পর্কে। Square sign বা চতুষ্কোণ চিহ্নের কী ফল রয়েছে? Square sign বা চতুষ্কোণ চিহ্নকে কিন্তু প্রোটেকশনের চিহ্ন মানা হয়ে থাকে।
Square sign থাকলে প্রথমত যে ক্ষেত্রে থাকবে সেই ক্ষেত্রের সম্পর্কিত বিষয়ে কিন্তু প্রোটেকশান আমাদেরকে দেবে। সূর্য যেহেতু মান, যশ, খ্যাতির কারক, সেহেতু সূর্য পর্বতে কারো হাতে চতুষ্কোণ চিহ্ন থাকার অর্থ এটি অপযশ, বদনাম এই সমস্ত বিষয় থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করবে। কোনো অশুভ ফল থাকলেও কিন্তু এটি অনেকাংশে কম করে দেবে। এছাড়াও সূর্য পর্বতে চতুষ্কোণ প্রপার্টি বা ঘর, বাড়ি, জমি জায়গার যোগকেও কিন্তু বুঝিয়ে থাকে। যদি সানমাউন্টে প্রমিনেন্টলি একদম সুস্পষ্ট চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, সেটি অবশ্যই সুস্পষ্ট হতে পাবে, অর্থাৎ দেখতে পাওয়া যেতে হবে। যদি থেকে থাকে তো একশো পার্সেন্ট আপনি নিজের জীবনে প্রপার্টি অবশ্যই কিছু না কিছু বানাবেন বা কোনো না কোনো অবস্থায় প্রাপ্ত করবেন। আবার সূর্যরেখা এবং ভাগ্যরেখার সাথে অ্যাটাচড হয়ে যদি সূর্য পর্বতে চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অর্থাৎ হাতে এই ধরনের একটি সূর্যরেখা বা সানলাইন থাকলো, এই ধরনের একটি সূর্যরেখা বা সানলাইন থাকলো, সরি এই ধরনের যদি একটি সূর্যরেখা বা সানলাইন থাকলো এবং হাতে ভাগ্যরেখা যে কোনোভাবে এইভাবে যদি উৎপন্ন হয় এবং এর সাথে উৎপন্ন হয় যদি এই ধরনের কিন্তু Square sign যদি উৎপন্ন হয়, এই ধরনের যদি Square sign উৎপন্ন হয় যেটি একদম ভাগ্যরেখা এবং সূর্যরেখার সাথে অ্যাটাচড হয়ে থাকে, এই ধরনের Square sign যদি উৎপন্ন হয় তাহলেও কিন্তু এটি অবশ্যই শুভ ফল দেয়। এই Square sign কিন্তু সাডেন গেনকে কিন্তু নির্দেশ করে থাকে, বা এদের জীবনে যে কোনো সময়ে সাডেন গেন হয়ে থাকে বা অনেক বেশি গেন কিন্তু এরা করতে সক্ষম হয়। আবার আমার কাছে এমন অনেক ব্যক্তি এসেছেন বা যারা বলেছেন, দাদা আমার হাতে সূর্য পর্বতে কিন্তু Square sign রয়েছে, তবুও আমার মান, যশ, পদ, প্রতিষ্ঠা, প্রপার্টি রিলেটেড গেন হচ্ছে না। আমি তাদের হাতে খুব ভালো করে লক্ষ্য করেছি এবং দেখেছি তারা যাকে Square sign ভাবছে তা আসলে কিন্তু Square sign নয়। অর্থাৎ তাদের হাতে এই ধরনের কিন্তু চিহ্ন রয়েছে, এই ধরনের চিহ্ন রয়েছে এবং এই ধরনের চিহ্ন রয়েছে। এই ধরনের চিহ্ন কোনোভাবে সংযুক্ত হয়নি, অর্থাৎ এর চারটি দিক কিন্তু কোনোভাবে সংযুক্ত নেই, এই ধরনের হয়নি, অথচ তারা কিন্তু একটিকে Square sign মনে করছে। যদি Square sign সম্পূর্ণ সংযুক্ত থাকে, অর্থাৎ চারটি দিকই ঘেরা থাকে, এই ধরনের অবশ্যই থাকতে হবে, চারটি দিকই ঘেরা থাকতে হবে এবং স্পষ্ট থাকতে হবে, তবে কিন্তু এর সম্পূর্ণ শুভফল আপনারা পাবেন। যদি এর চারটি দিকের মধ্যে কোনো একটি দিক ঘেরা না থাকে তাহলে কিন্তু এটি Square sign নয় এবং স্কোয়ার সাইনের সম্পূর্ণ ফল তখন কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই প্রপার চতুষ্কোণটিকে হতে হবে। যদি আপনার হাতে একদম সুস্পষ্ট Square sign থেকে থাকে তাহলে আপনি অবশ্যই প্রপার্টির সুখ পাবেন, তাতে সেটি জমি জমা, ঘর বাড়ি যাই হোক না কেন, সেটি আপনি নিজেও বানাতে পারেন বা আপনার পূর্বপুরুষের কাছ থেকে প্রাপ্ত করতে পারেন, যে কোনোভাবে কিন্তু আপনার প্রপার্টির যোগ্যে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। অবশ্যই সেটি হাতে কী ধরনের কী অবস্থায় রয়েছে এবং সূর্য পর্বতটির অবস্থান কী রকমের সেটি দেখে অবশ্যই এর নির্ধারণ করা যায়। অধিকাংশ ক্ষেত্রে এই সূর্য পর্বতে থাকা Square sign কিন্তু ঘর বাড়ি বা প্রপার্টি কিন্তু দেখিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও সময় সময় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।